বন্ধুরা, আজকে আমি বানাতে চলেছি মাশরুম চাউমিন। মাশরুম চাউমিন বানাতে যেটা যেটা লাগবে সেটা হলো পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, কাঁচা লঙ্কা কুচি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা, গরম মশলা, জিরা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, tomato sauce, soya sauce, vinegar. Main উপকরণ লাগবে মাশরুম। মাশরুমটাকে এরকমভাবে আমি কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি এক প্যাকেট চাউমিন। এবার চলো শুরু করি। এখন আমি গ্যাসটা জ্বেলে নিচ্ছি। গ্যাসেতে কড়াই বসিয়ে দিচ্ছি, তাতে পরিমাণ মতো জল নিচ্ছি, তাতে দিয়ে দিচ্ছি একটু লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। জলটা গরম হতে সময় দেব। এখন আমি জল গরম হয়ে গেছে, চাউমিনটি দিয়ে দিচ্ছি। সেটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, একটুক্ষণ সিদ্ধ হতে দিচ্ছি। চলো সিদ্ধর পর দেখা হচ্ছে। চাউমিনটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে ছেঁকে নেব। এটা আমি একটু ঠান্ডা জল নিয়ে ধুয়ে নিচ্ছি, যাতে গায়ে না জড়িয়ে যায়, কারো গায়ে কারো না জড়িয়ে যায়। এর মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবারে আমি পেঁয়াজ পেঁয়াজ কুচি দিচ্ছি। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নেব, হালকা ভাজা করে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। এটা অল্প ভাজা হয়ে গেলে মাশরুম দিয়ে দেবো। মাশরুমগুলোকে একটু নেড়ে ভেজে নেব এর সাথে। অল্প একটু লবণ দিয়ে দেব।
লবণটাকে এর সঙ্গে মিশিয়ে নেব। এটা ভাজা হতে কিছুক্ষণ দেব। মাশরুমটা ভাজা হয়ে গেলে এবারে রসুন বাটা, আদা বাটা, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো নেড়ে নেব একটু ভালো করে। এর মধ্যে একটু অল্প জল দিয়ে দেব। একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি সোয়া সস অল্প করে। সেটা দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এবারে গরম মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে মিশিয়ে নিলাম। তারপরে চাউমিন দিয়ে দিচ্ছি। সিদ্ধ করা চাউমিনটি দিয়ে নেড়ে নিলেই হয়ে গেল মাশরুম চাউমিন। যদি ভালো লাগে ভিডিওটাকে একটি লাইক, চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব, একটি কমেন্ট করে জানান কেমন লেগেছে এবং অন্যদের শেয়ার করে দিন। আপনিও খেতে থাকুন, পরিবারকে খাওয়াতে থাকুন। দেখা হবে পরের রান্নাতে।